আজ আমরা বানাচ্ছি বাঙালি স্টাইলে চিকেন কষা। ঝাল ঝাল, মশলাদার ও সুগন্ধে ভরপুর এক অসাধারণ পদ। সহজ উপায়ে বাড়ির উপকরণ দিয়ে তৈরি এই রেসিপি আপনি দুপুর বা রাতে যে কোনো খাবারের সঙ্গেই পরিবেশন করতে পারবেন। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপি চিকেন কষা। প্রথমে মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপরে একে একে হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য সর্ষের তেল, ও পরিমাণ মতো লবণ দিয়ে মাংসের সঙ্গে মশলাগুলো মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। মাংসে দেওয়ার জন্য আমি মাঝারি সাইজের 4টে আলু নিয়েছি। এবার এই আলুগুলোকে মাঝখান দিয়ে অর্ধেক করে কেটে নেব। এরপর পেঁয়াজটাকে সরু সরু করে কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেলে টমেটোটাকে ছোট ছোট করে কেটে নেব। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেলে ওই গরম তেলে আলুগুলোকে দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলো তুলে নেব। এবার ওই একই তেলে কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে এতে আমি 2 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দেব। আদা রসুন পেস্ট দিয়ে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এতে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। কুচনো টমেটো দিয়ে একটু নাড়িয়ে নেব। টমেটোটা গলে গেলে এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। এরপর ভালো করে মশলাগুলো মাংসের সঙ্গে মিশিয়ে নেব। এরপর এতে হাফ চামচ মিট মশলা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে তার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নেব। সবকিছু একসঙ্গে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটি লাইক করবেন এবং আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম, কিন্তু আমার একটু নুনটা কম লাগছে, তাই অল্প করে আরেকটু নুন দিয়ে দেব। পরে চাপা দিয়ে মাংস আর আলু সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে অল্প একটু গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। গরম মশলা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।